সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষা 2024-25-এর সামাজিক বিজ্ঞান অনুষদ অর্থাৎ ডি ইউনিটে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে 72 নম্বরের, তার মধ্যে এমসিকিউ ছিল 24 আর লিখিত ছিল 48 নম্বর। তো এটার সময় ছিল 1 ঘন্টা, এমসিকিউতে 20 মিনিট আর লিখিততে 40 মিনিট। তো আমরা এমসিকিউ এবং লিখিত উভয়টাই সমাধান করার চেষ্টা করব। তো প্রথমে আমরা বাংলায় আসি। বাংলায় প্রথম প্রশ্ন দিয়েছে যে সে সকাল থেকে যায় যায় করছে, বাক্যে যায় যায় কি ধরনের পদ? এটা ঢাকা বিশ্ববিদ্যালয় 2007-8 সেশনে আসা প্রশ্ন। তো যায় যায়টা হচ্ছে ক্রিয়া বিশেষণ। এরপরে বলছে আকাশ ধরা বাগধারাটির অর্থ কি? তো আকাশ ধরা বাগধারাটির অর্থ হচ্ছে বৃষ্টি বন্ধ হওয়া। 3 বলছে স্বাধীন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাধীন শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে স্বযোগ অধীন, মানে স্বাধীন। 4 বলছে সূর্য কিরণ শুষিতেছে জল, রেখাঙ্কিত শব্দটির ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। তো যেহেতু এখানে সূর্য কিরণ জল শুষে নিচ্ছে, তাহলে শুষিতেছে এটা হবে ক্রিয়াপদ। 5 বলছে কোন বানানটি শুদ্ধ নয়? এখানে আছে যন্ত্রণা বানান, যন্ত্রণা বানানে মূর্ধন্য হবে, এটাই হবে শুদ্ধ নয় বানান। এরপরে 6 বলছে সেই ফুল আমাদেরই পান, এখানে ফুল বলতে কি বোঝানো হয়েছে? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে 2020-21 গ্রুপ 1-এ আসা প্রশ্ন। তো এটা হচ্ছে এখানে ফুল বলতে বোঝানো হচ্ছে বাংলা ভাষাকে। 7 বলছে পুরুষতন্ত্রের অমানবিকতার স্ফুরণ ঘটেছে কোন গল্পে? এটা হচ্ছে অপরিচিতা গল্পে। এবং 8 বলছে 24শে মে 1899 কোন বিখ্যাত কবির জন্মদিন? এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। তো এই ছিল আমাদের হচ্ছে বাংলা। এরপরে আমরা ইংরেজিতে চলে যাব। ইংরেজি হচ্ছে 8 নম্বরে। প্রথম প্রশ্ন ছিল what does shackles refer to? Shackles শব্দের মানে অর্থ কী? এখানে 4টা অপশন ছিল।
তো প্রথমে বলছে যে স্পার, এটার অর্থ হচ্ছে আপনার উদ্দীপনা, সিকনেস অর্থ অসুস্থতা, স্টিগমা মানে কলঙ্ক, আর রেস্ট্রেইন্ট অর্থ হচ্ছে কন্ট্রোল বা বাধা বা নিয়ন্ত্রণ বা অবস্ট্যাকল। তো শ্যাকল শব্দের অর্থ হচ্ছে বেরি। বেরি বলতে বোঝায় ওই যে আসামিদের যখন ধরে নিয়ে যায় তখন হাতে পায়ে যে বেরি পরানো হয় সেটা, মানে লোহার এক ধরনের শিকল টাইপের। হ্যাঁ, তো এটার সাথে আমাদের দেখা যাচ্ছে রেস্ট্রেইন্ট শব্দটা মানে পারফেক্ট মিলে। দুই বলছে choose the appropriate word for the gap, মানে এখানে একটা গ্যাপ দিয়ে দিছে, এই গ্যাপে একটা এক্সাক্ট ওয়ার্ড কী হবে সেটা বসাতে হবে। বলছে the person who has committed such and dash crime must be strongly punished. বলছে যে এই যে একটা ক্রাইম করেছে একজন, তাকে কঠোর শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। তাহলে এখানে আপনার আনচ্যারিটেবল, আনওয়ার্থি, অ্যাবমিনেবল আর ইনজুরিয়াস। তা আনচ্যারিটেবল এটার বাংলা করলে হয় হচ্ছে মানে দয়াহীন। তো এটা আসলে যখন ক্রাইমের ব্যাপার আসে তখন এটা হচ্ছে আপনার ক্রুয়েল হলে কথাটা ঠিক ছিল। আনওয়ার্থি মানে হচ্ছে যেটা মূল্যহীন, কোনো প্রয়োজন নেই এরকম। অ্যাবমিনেবল অর্থ হচ্ছে জঘন্য। হ্যাঁ, তো এখানে জঘন্য ক্রাইমটাই হবে আর কি। আর ইনজুরিয়াসটা হয় কোথার থেকে, আপনার কোনো আঘাত অথবা অ্যাক্সিডেন্ট, এখান থেকে কোনো ইনজুরি এরকম হয়। তো এক্ষেত্রে আমাদের অ্যাবমিনেবলটা হচ্ছে পারফেক্ট অ্যান্সার হবে। তারপরে তিন বলছে যে choose the appropriate preposition for the gap. He has a great apathy, এটা টুয়ার্ডস his studies হবে, মানে তার পড়াশোনার প্রতি মানে একটা বিতৃষ্ণা আছে। চার বলছে which sentence is incorrect. এখানে হচ্ছে মানে ইনকারেক্ট সেন্টেন্স খুঁজে বের করতে বলছে। এটা আমি একটু কারেকশন নিচ্ছি। আচ্ছা, তো এখানে আপনার যে বিষয়টা দেখা যাচ্ছে যে আমরা চারটা সেন্টেন্স যদি ভালোভাবে পড়ি, বলছে the wall writing help for understanding the spirit of July Revolution. তো এখানে আপনাদের হচ্ছে এইটা ওয়াল রাইটিংটাকে যদি আমরা সিঙ্গুলার মনে করি তাহলে দেখা যাচ্ছে এখানে হেল্পস হতো, এটা ইনকারেক্ট বলা যায়। আবার দ্বিতীয়টা আছে the wall writing helping understanding the spirit of July Revolution. তো এখানে আমাদের কোনো ফাইনাইট ভার্বই নাই, এটা তাহলে সেন্টেন্স হবে না। আবার বলছে the wall writing helping understand The spirit of July Revolution. এখানেও কোনো মেন ভার্ব নাই। তো আমাদের ডি নাম্বারটা দেখা যাচ্ছে the wall writing helps in understanding the spirit of July Revolution. এখানে ওয়াল রাইটিংটাকে আমরা যদি সাবজেক্ট হিসাবে ধরি তাহলে হেল্পস ইন আন্ডারস্ট্যান্ডিংটা ব্যবহার করা যায়। তাহলে এটা হচ্ছে কারেক্ট সেন্টেন্স। এখন ইনকারেক্ট সেন্টেন্স এখানে কয়েকটা আছে। তাই আমাদের মানে হিসাবটা এরকম, যদি এটা কারেক্ট হতো তাহলে আমার মনে হয় ডি নম্বরটা আনসার হতো আর কি। এরপরে বলছে যে there has been a sea change in cultural as well as in political economic practice since around 1972. Here the meaning of sea change. আচ্ছা, বলছে যে 1972 সালের দিকে মানে একটা কালচারাল এবং পলিটিক্যাল ইকোনমিতে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে। তো এটা হচ্ছে সাবস্টেন্সিয়াল চেঞ্জ, মানে বড় ধরনের একটা পরিবর্তন। এরপরে 6 বলছে which of the following sentence uses an adverb of frequency. আচ্ছা, অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি মানে কতবার, হ্যাঁ মানে ঘন ঘন বা দুইবার তিনবার এরকম, বা কখনো না, এগুলোকে বলে ফ্রিকোয়েন্সি, অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তো এখানে আমাদের সি নাম্বারে যেটা আছে he rarely visits his grandparents. তাহলে রেয়ারলি শব্দটা হচ্ছে যেহেতু কখনোই না এরকম বোঝাচ্ছে, তাই সুতরাং রেয়ারলিটা হচ্ছে আপনার এখানে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। তারপরে 7 বলছে give the correct passive form of my teacher embodies all the good qualities. তো এই প্রশ্নটা যেহেতু এমবডি শব্দটার সাথে প্রিপোজিশন বসে ইন, এটাকে আমরা ধরতে পারলে হয়ে যাবে। তাহলে all the good qualities are embodied in my teacher হবে। আচ্ছা, এরপরে 8-এ যায়। 8 বলছে who wrote the short story a Mother of Manville. Mother of Manville গল্পের ছোট গল্প, এটা লেখককে, এটার হচ্ছে লেখক হচ্ছে মার্জোরিও কিনান রাউলিং। এই ছিল আপনার হচ্ছে ইংরেজি। এরপরে গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান নিয়ে 8 নম্বর ছিল। তাই প্রথমে বলছে বিশ্বের প্রথম কাঠ দিয়ে তৈরি স্যাটেলাইট উপগ্রহের নাম কি? স্যাটেলাইট বা উপগ্রহের নাম কি? এটা হচ্ছে লিগনোস্যাট, এটা জাপানের বিজ্ঞানীরা তৈরি করেছেন। 2 বলছে যে হুমায়ুন নামা কে লিখেছেন? হুমায়ুন নামা হচ্ছে আপনার সম্রাট বাবরের কন্যা গুলবদন বেগম, ওনার লেখা একটি বই যেটা হুমায়ুনের শাসনামল সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। 3 বলছে বাংলাদেশে সর্বপ্রথম আদমশুমারি কত সালে হয়? 1974 সালে। 4 হচ্ছে অ্যাপেলের কোড যদি 25563 এবং রাং এর কোড যদি 7148 হয় তবে পার্পলের কোড কত? তো এখানে এর মানটা 2, পি এর মানটা হচ্ছে 5।
এল এর মানটা হচ্ছে 6 আর ই এর মানটা 3। আমাদের যেহেতু লাগবে পার্পল, তাহলে পি এর মান আমরা নিব হচ্ছে 5, মানে প্রথমে 5 দিয়ে শুরু হবে, are you এর মানটা হবে হচ্ছে 1। তাহলে এখানে যেটা আছে 517563, এটাই হবে উত্তর। এরপরে বলছে ভারতবর্ষে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? এটা হচ্ছে বেঙ্গল গেজেট। এটা আপনার জেমস অগাস্টাস হিকি কর্তৃক সম্পাদিত। জীবাশ্ম জ্বালানি কোনটি? জীবাশ্ম জ্বালানি হচ্ছে যে জ্বালানিটা মূলত আপনার জীবাশ্ম দহনের ফলে উৎপন্ন হয়, এটা হচ্ছে প্রাকৃতিক গ্যাস। এরপরে বলছেন নিচের কোনটি ব্যতিক্রম? আলথিঙ্গি, নিয়ামি, কংগ্রেস আর জাতীয় সংসদ। তো আলথিঙ্গিটা হচ্ছে আইসল্যান্ডের পার্লামেন্ট, কংগ্রেস হচ্ছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট, আর আপনার নিয়ামিটা হচ্ছে নাইজারের একটা রাজধানী শহর, আর জাতীয় সংসদ হচ্ছে বাংলাদেশের পার্লামেন্ট। তো এখান ক্ষেত্রে নিয়ামিটাই হচ্ছে আলাদা। 8 বলছে নিচের কোন দেশে সামরিক শাসন চলমান? এটা হবে দক্ষিণ কোরিয়া। এরপর আমরা লিখিত প্রশ্নে চলে আসি। তো লিখিত প্রশ্নে বলছে যে সত্যবিধানের 4টি নিয়ম লিখুন। তো সত্যবিধান হচ্ছে যে বাংলা ভাষায় মূর্ধন্যস্বর কোনো ব্যবহার তো নেই, তদ্ভব বিদেশি শব্দে মূর্ধন্যস্বর লেখারও প্রয়োজন হয় না, দেশি শব্দও হয় না। কিছু তৎসম শব্দে মূর্ধন্য রয়েছে যেটা অবিকৃত অবস্থায় বাংলায় থাকে। এইগুলো ব্যবহারের নিয়মকানুনকে আমরা সত্যবিধান বলবো। তাই সত্যবিধানের প্রথম নিয়মটা হচ্ছে স্বরে ও স্বরেয়া ভিন্ন অন্য স্বরধ্বনি এবং ক ও র পরে প্রত্যয়ের দন্তস্ব মূর্ধন্যস্ব হবে, যেমন ভবিষ্যৎ, মমর্ষ, চক্ষুষ্মান, চিকিৎসা ইত্যাদি। এরপরে হ্রস্বইকারান্ত এবং হ্রস্বইকারান্ত উপসর্গের পরে কতকগুলো ধাতুতে মূর্ধন্যস্ব হয়, যেমন অভিষেক, অনুষঙ্গ, প্রতিষেধক, প্রতিষ্ঠান এগুলো। ঋকার এবং রি এর পরে মূর্ধন্যস্ব হবে, যেমন ঋষি, কৃষক, উৎকৃষ্ট, দৃষ্টি, সৃষ্টি। তৎসম শব্দের র এর পরে মূর্ধন্যস্ব হবে, যেমন বর্ষা, ঘর্ষণ, বর্ষণ। এবং র ধ্বনির পরে যদি স্বরে ও স্বরে ভিন্ন অন্য স্বরধ্বনি থাকে তবে মূর্ধন্যস্ব হবে, যেমন পুরস্কার। এরপরে আমাদের বলছে উচ্চারণ লিখতে হবে। প্রথমে ছিল জ্ঞান, জ্ঞানের উচ্চারণ হবে গজফলা আকার চন্দ্রবিন্দু দন্তন্য জ্ঞান। মসৃণ হচ্ছে মসৃণ, ময়কার দন্তস্ব শয়রিকার মধ্যাহ্ন মসৃণ। আর আহ্বান এটা আহ্বান, সরেয়া ও আ ভয়কার দন্তেন্ন ভান। অতঃপর এটার উচ্চারণ হবে হচ্ছে অতঃপর, অ ত প প র, মানে বিসর্গ থাকলে আপনার পরের ব্যঞ্জন দ্বিত্ব হয়।
আচ্ছা, এরপরে বলছে পারিভাষিক রূপ। প্রথমে ছিল ডিফেন্স, এটা হবে প্রতিরক্ষা, বায়োগ্রাফি অর্থ জীবনী, অ্যাবিলিটি সামর্থ্য এবং ক্যাবিনেট অর্থ হচ্ছে মন্ত্রিসভা। এরপরে বলছে উচ্চারণের রীতি অনুসারে ব্যঞ্জন ধ্বনির চারটি শ্রেণী বিভাগ বর্ণনা করুন। এটা আমরা একটু মানে এডিট নিচ্ছি। উচ্চারণের রীতি অনুসারে ব্যঞ্জনধ্বনির চারটি শ্রেণী বিভাগ। প্রথমে হচ্ছে স্পৃষ্ট ব্যঞ্জন। এটা হচ্ছে আপনার যেগুলো আমরা প, ত, ট, চ, ক, এগুলোকে আমরা বলি স্পৃষ্ট ব্যঞ্জন। এগুলো উচ্চারণের সময় দুটি বাক প্রত্যঙ্গ পরস্পরের সংস্পর্শে এসে বায়ুপথে বাধা তৈরি করে। এরপরে আছে হচ্ছে নাসিক্য ব্যঞ্জন, যেগুলো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় ফুসফুস থেকে আসা বাতাস মুখের মধ্যে প্রথমে বাধা পায়, পরে নাক মুখ দিয়ে বেরিয়ে যায়, সেগুলোকে নাসিক্য ব্যঞ্জন বলে। যেমন ম, দন্তান্ন, এগুলো হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। এরপরে বলছে উষ্মা ব্যঞ্জন হচ্ছে যেগুলো দুটি বাক প্রত্যঙ্গ কাছাকাছি এসে বায়ুতে ঘর্ষণ সৃষ্টি করে, সেগুলোকে আমরা উষ্মা ব্যঞ্জন বলি। যেমন সালাম, শশা, হুঙ্কার, এগুলোতে আপনার দন্তস্ব, তালব্যস্য, হ। আর পার্শ্বিক ব্যঞ্জন হচ্ছে যেগুলো উচ্চারণের সময় জিভের ডগা দন্তমূল স্পর্শ করে এবং ফুসফুস থেকে আসা বাতাস জিভের দুই পাশ দিয়ে বেরিয়ে যায়, তাকে পার্শ্বিক ব্যঞ্জন বলে, যেমন ল। এই। এরপরে ইংরেজিতে আসি। ইংরেজিতে প্রথমে ছিল write four coherent sentence on War and Peace. তো ওয়ার অ্যান্ড পিস এইটা হচ্ছে লিও টলস্টয়ের একটা বিখ্যাত উপন্যাস। তো আমরা এটাকে মানে লেখার চেষ্টা করেছি। Leo Tolstoy War and Peace is the monumental novel that explores the impact of war on Russian society during the Napoleonic era. Blending history and fiction, Tolstoy follows the lives of aristocratic families as they navigate love, loss, and personal transformation amid the chaos of war. The novel delves into philosophical themes questioning fate, free will, and the nature of human existence. With its rich character development and sweeping narrative, War and Peace remains one of the greatest literary work all time. এরপরে দুই বলছে amplify the statement in four sentence. প্রথমে বলছে a lamp can never light another lamp unless it continues to burn its own flame. এর মানে হচ্ছে যে একটা বাতি তার নিজের শিখা প্রজ্বলিত না করে মানে আর একটাকে আলো দিতে পারবে না, আর একটা বাতিকে আলো দেওয়ার সক্ষমতা নাই। তার মানে আপনি যদি দেখা যাচ্ছে কাউকে ভালো পথ দেখাতে চান বা আলোকিত করতে চান, নিজে আগে আলোকিত হতে হবে। মানে সেলফ লার্নিং এবং সেলফ পিওরিটি যেটা, সেই বিষয়টাকে এখানে তুলে ধরা হয়েছে। তা আমরা এটা লিখেছি, lamp must keep its own flame alive if its wishes to share its light with others. Without its own steady glow, it cannot illuminate another patch of the display surrounding darkness. হ্যাঁ, and the act of lighting another lamp is only possible when the original flame remains strong and unwavering. Just as the flame must persist in spreading light, one must nurture one's own strength and wisdom before uplifting others. মানে অন্যকে যদি আপনি উপরে ওঠাতে চান, তাহলে নিজের জ্ঞান, বুদ্ধি এবং সক্ষমতাকে আগে বাড়াতে হবে। এরপরে হচ্ছে রিরাইট the text correctly. একটা টেক্সট দেওয়া ছিল, What is globalization? This contemporary issue has been formulated differently by many academics, while the basic notion that some cross-border trade and investment is happening between nations due to interdependency and increasing integrated international economic system should be a starting point in development and such paradigm. এটাকে আমরা লিখেছি সঠিকভাবে। What's globalization? This contemporary issue has been defined in various ways by many academics, but the basic notion that cross-border trade and investment occur between nations due to interdependence and an increasing integrated international economic system should be served as the starting point for developing any such paradigm. এরপরে ছিল হচ্ছে আপনার একটা ন্যারেশন, মানে ইনডিরেক্ট স্পিচ করতে হবে। এখানে বলছে, I am really nervous about my presentation, Roma admitted, stirring her coffee. What if I forget everything midway? Ahmed smiled reassuringly. You always say that, but you end up delivering a great talk every time. Just relax and trust yourself. Tisha exclaimed, you have worked so hard on this. মানে এখানে হচ্ছে রমি বলছে, আমার প্রেজেন্টেশনটা যদি মাঝপথে থেমে যায় তাহলে খারাপ হবে, আমি যদি ভুলে যাই। তা আহমেদ আবার তাকে বলছে, তুমি বারবার একই কথা বলো, কিন্তু তোমার প্রেজেন্টেশন কিন্তু শেষ পর্যন্ত ভালোই হয়। তুমি রিল্যাক্স থাকো, তোমার নিজের উপরে ভরসা রাখো, ভালো হবে। তিশা তখন তাকে আবার বলছে যে you work so hard on this, তুমি যেহেতু এটার উপরে অনেক ভালো কাজ করেছো, মানে তাকে একটা অ্যাপ্রিসিয়েট করছে।
তো এইটা আপনার ইনডিরেক্ট হবে। Roma admitted that she was really nervous about her presentation as she stirred her coffee and wondered what would happen if she forget everything midway. Ahmed smiled reassuringly and reminded her that she always said that but ended up delivering a great talk every time. Tisha encouraged her to relax and trust herself, emphasizing that she had worked very hard on it. এরপরে গাণিতিক বুদ্ধিমত্তা ও সাধারণ জ্ঞান নিয়ে 16 নম্বর ছিল। প্রথমে পূর্ণরূপ লিখুন। প্রথমে ছিল WFTU, এটা হচ্ছে World Federation of Trade Unions. TOEFL হচ্ছে Test of English as a Foreign Language. UNHCR হচ্ছে United Nations High Commissioner for Refugees এবং WEFটা হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম। এরপরে বলছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি, চারটি বাক্যে বর্ণনা লিখুন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা হচ্ছে কম্পিউটার বা মেশিনকে মানুষের মতো চিন্তা করার বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা প্রদান করাটাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা machine learning, natural language processing, deep learning এর মতো প্রযুক্তি দিয়ে এগুলো বাস্তবায়িত হচ্ছে। তবে এইটার মানুষের জীবনকে যতটা সহজ করছে, তবে এর অ্যাপ্রোপ্রিয়েট ব্যবহার এবং নৈতিক দিকগুলো মানুষের মনোযোগ দেওয়া জরুরি। এরপরে করিডর আর ট্রানজিটের কথা মানে পার্থক্য আসছে। করিডর হচ্ছে যখন একটা নির্দিষ্ট পথ থাকবে যা ভৌগোলিক, অর্থনৈতিক, পরিবহনগত কারণে গুরুত্বপূর্ণ। মানে যেমন বাংলাদেশের ভিতর দিয়ে দেখা যাচ্ছে কয়েকটা দেশে যাওয়ার জন্য একটা মানে করিডর রাস্তা থাকতে পারে, আন্তর্জাতিক করিডোর, অথবা দুই দেশের মধ্যে যাওয়ার জন্য একটা সিম্পল করিডোর থাকতে পারে, যেমন 3 বিঘা করিডোর ছিল আমাদের। আর ট্রানজিটটা হচ্ছে যে যখন কোনো দেশ পণ্য, যানবাহন, যাত্রীকে একটা দেশের অঞ্চলের মধ্যে দিয়ে অন্য অঞ্চলে পৌঁছানোর সুযোগ দেয়। যেমন ধরেন আমাদের ভারতের সাথে আমাদের যে ট্রানজিট চুক্তি হতে যাচ্ছিল, যে ভারত থেকে পণ্য টণ্য তাদের সেভেন সিস্টার্স রাজ্যে পাঠাবে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে, এটাকে আমরা বলতে পারি ট্রানজিট। আচ্ছা, 4 বলছে যে একজন দোকানি একই মূল্যে দুটি শার্ট বিক্রয় করেন, একটি শার্টে 10% লাভ হয়, অন্যটিতে 10% লোকসান দেন, তো শতকরা তার লাভ বা ক্ষতি কত? আচ্ছা, তা আমি ধরে নিই যে প্রত্যেকটা শার্টের বিক্রয় মূল্য এক্স টাকা, তাহলে যেটাতে 10% লাভ হয়েছে তার ক্রয় মূল্য হবে এক্সকে আমরা যদি 100 দিয়ে গুণ করে 110 দিয়ে ভাগ করি তাহলেই হয়ে যাবে। আর ক্ষতির ক্ষেত্রে সেটা হচ্ছে যে 10% ক্ষতিতে বিক্রয় মূল্যটা হচ্ছে যে যেহেতু ক্ষতি সেহেতু 90 দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করলে হবে। তাহলে এই দুইটা যোগ করলে আমরা দুইটা শার্টের ক্রয় মূল্য পেয়ে যাব।
তাহলে এই দুইটা শার্টের যে ক্রয় মূল্য 100 এক্স বাই 110 আর 100 এক্স বাই 90, এই দুইটা আমরা যোগ করব। তাহলে এখানে 100 এক্স বাই 10 কমনে নিলে 1 বাই 11 আর 1 বাই 9, তাহলে 10 এক্স হবে, ভাগ করলে 9 প্লাস 11 বাই 99 হবে লসাগু করলে, অর্থাৎ 200 বাই 99 টাকা হচ্ছে আপনার এটা বিক্রয় মূল্য, না এটা ক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য হচ্ছে আপনার দুইটা 2x। এখন এই বিক্রয় মূল্য থেকে আমরা যদি ক্রয় মূল্য বাদ দিই তাহলে আমরা ক্ষতিটা পেয়ে যাব। তাহলে আমাদের ক্ষতিটা হচ্ছে এখানে 99 লসাগু হবে, অর্থাৎ 2x by 99 টাকা ক্ষতি। আর শতকরা ক্ষতি কত? শতকরা ক্ষতি বের করতে হলে 2x by 99টা উপরে থাকবে, 200 এক্স বাই 99টা নিচে থাকবে, 100 দিয়ে গুণ হবে। তাহলে 99 99 উঠে গেল, তাহলে এটা কাটাকাটি করলে আমাদের 1% ক্ষতি। তো এই ছিল আজকের আমাদের প্রশ্ন সমাধান। তো সুপ্রিয় বন্ধুরা, ভালো লেগে থাকলে বা অন্য প্রশ্ন সমাধান পেতে চাইলে আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।